সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শিমের একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মসলাই শিম। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটি আপনি গরম ভাত, রুটি অথবা পরোটার সাথে পরিবেশন করতে পারবেন, খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এর জন্য এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো শিম নিয়ে নিয়েছি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, একটি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি ও কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি। বাকি উপকরণগুলো আমি পরে দেখিয়ে দেব। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আর সরিষার তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ টি স্পুন লবণ ও হাফ টি স্পুন হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। সিমগুলোকে আমি প্রায় তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে ভেজে নিব। সিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন সিমগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি কালো জিরা ফোড়ন দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর টি স্পুন কালো জিরা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা, দিয়ে দিব ওয়ান টি স্পুন আদা বাটা আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এক থেকে দুই মিনিট। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর দিয়ে দিব ওয়ান টি স্পুন জিরার গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া আর হাফ টি স্পুন মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন এই সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি চার পাঁচটি। এবার এর মধ্যে ভেজে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সিমটা তো আগে থেকেই ভেজে নিয়েছিলাম, প্রায় সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি পানি লাগবে না। এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব চার থেকে পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এরই মাঝে আমি এটাকে মাঝখানে দুইবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখন আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়াও দিয়ে দিতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটা আমি অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের মশলা সিম বা মসলাই শিম। আশা করছি আমার আজকের এই মশলা শিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন recipe তে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।